আমি আজকে একটি নতুন সবজি নিয়ে আসলাম, এই যে পটল আলু দিয়ে আমি এই যে পাবদা মাছ ভেজে সুন্দর করে এটা দিয়ে রান্না করবো, একটু ঝোল ঝোল করে। দেশি পাবদা এগুলো দেখো বন্ধুরা, এগুলো দেশি পাবদা, এই যে এগুলোকে ভেজে এটা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। সেই জন্য আমার লাগবে মরিচ, হলুদ, ধনিয়া, অল্প জিরা, স্বাদ মতো লবণ, আর এই ধনিয়া পাতা, আর এই যে পেস্ট, কাঁচামরিচ কাটা, রসুন বাটা। এই তাহলে আমি রান্না করি, তোমরা দেখো। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, মাছগুলো ভেজে নেব। এই যে দেখো তোমরা, এভাবে আমি মাছগুলা ভেজে নেব, কারণ পাবদা মাছ খুব নরম মাছ, সেই জন্য একটু ভেজে নিলে শক্ত শক্ত হবে, খেতেও মজা হবে। তাই তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। এখন অল্প কয়টা আছে এখানে, এটাও হয়ে গেছে। এখন আমি তুলে নেব। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এখন পেস্টটা আমি লাল করে নিচ্ছি, পেস্ট কুচিটা দিয়ে দিয়েছিলাম আগে, এখন এটা লাল করে নিচ্ছি। আজকে আমি সবজিটা একটু ভেজে নেব। এখন আমি বন্ধুরা সবজিটা দিয়ে দেবো। সবজিটাকে একটু আমি ভেজে নেব আগে। দেখো বন্ধুরা, সবজিটা আমার ভাজা হয়ে গেছে, হালকা একটু ভেজে নিচ্ছি আগে। এখন আমি মশলাটা এর ভিতরে ঢেলে দেবো। এখন আবার এটাকে একটু কষিয়ে নেব। পটলটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন একটু পানি দিই, সুন্দরভাবে কষিয়ে নেব। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, পটল দিয়ে, পাবদা মাছ দিয়ে।
সবজিটা প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঝোল দিয়ে দিব। দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর, খেতেও সেই রকম দুর্দান্ত হবে আমি আশা করি। এই যে এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি, তারপরে বলক আসবে সুন্দর করে, তখন আমি মাছটা উপর থেকে দিয়ে দেব। এখন বন্ধুরা আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। এই যে মাছ ভাজাগুলো আমি দিয়ে দেবো, দেখো তোমরা। এখন আর মাছগুলো ভাঙবে না, কারণ কারণ মাছগুলো আমি ভেজে দিয়েছি, সেই জন্য এই মাছটা খুব নরম। একটু ঝোল ঝোল করে রাখবো আমি, ঝোলটা পাতলা ঝোল, বেশি না, মোটামুটি। হয়ে গেছে বন্ধুরা আমার তরকারিটা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো ধনিয়া পাতা দিইনি, ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এখন আমি বন্ধুরা দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো একটু ফ্লেভারের জন্য। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দেবো কিছুটা। হয়ে গেছে আমার রেসিপিটা, এখন আমি পরিবেশন করব। দেখো কত সৌন্দর্য, দেখতেও যেমন খেতেও তো সেরকমই। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক করবে। আর তোমরা যে যেখান থেকে দেখো না কেন বন্ধু, তোমাদের জানাই আমি অনেক অনেক ধন্যবাদ। দেখো বন্ধুরা আমার রেসিপিটা, পাবদা মাছ ও আলু পটলের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটু শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে আমি অনেক খুশি হব। দেখো আজকে একটি নতুন রেসিপি, এই রেসিপিটাও আমি করিনি আগে। তোমরা কেউ এক বন্ধু বলছো যে নতুন কিছু দেখতে চাও, তো এগুলো নতুনই বন্ধুরা, এসব আমি করিনি। একবার পাবদা মাছ করছিলাম, ভুনা করছিলাম, কিন্তু এরকম সবজি দিয়ে করিনি। যাই হোক আজকের মতো রাখি, খোদা হাফেজ। আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।